আমার বিয়ে হয়ে গেলে তুমি কি করবে?
ভুলে যাব, তুমিও আমাকে ভুলে যাবে, এটাই হচ্ছে সবচেয়ে বড় কথা। আমি যত দ্রুত তোমাকে ভুলে যাব, তার থেকেও বেশি দ্রুত তুমি আমাকে ভুলে যাবে।
সেটা কিরকম?
মনে করো বিয়ের প্রথম তিন দিন তুমি এক ধরনের ঘোরের ভিতরে থাকবে। শরীরে গয়নার ভার, মুখে মেকআপের প্রবলেম, চারদিক থেকে ক্যামেরার ফ্ল্যাশ, মানুষের ভিড়। তখন তুমি চাইলেও আমার কথা মনে করতে পারবে না। আর আমি তখন তোমার বিয়ের খবর পেয়ে হয়তো কোনো বন্ধু বান্ধবের সাথে উল্টাপাল্টা কিছু খেয়ে পড়ে থাকবো, আর একটু পরপর তোমাকে হৃদয়হীনা বলে গালি দিব। আবার পরক্ষণেই পুরাতন স্মৃতির কথা মনে করে বন্ধুকে জড়িয়ে ধরে কাঁদবো। বিয়ের পরের দিন তোমার আরো ব্যস্ত সময় কাটবে। স্বামী আর মিষ্টির প্যাকেট নিয়ে বিভিন্ন আত্মীয় স্বজনের বাসায় ঘুরে বেড়াবে। আমার কথা তোমার হঠাৎ হঠাৎ মনে পড়বে, এই যেমন স্বামীর হাত ধরার সময়, একসাথে রিক্সা চড়ার সময়। আর আমি তখন ছন্নছাড়া হয়ে ঘুরে বেড়াবো আর বন্ধুদেরকে বলবো, বুঝলি দোস্ত, জীবনে প্রেম ভালোবাসা বলতে কিছুই নাই। পরের এক মাসে তুমি হানিমুনে যাবে, নতুন বাসা পাবে, শপিং, ম্যাচিং, শত প্ল্যান, স্বামীর সাথে হালকা মিষ্টি ঝগড়া। তখন তুমি বিরাট সুখী। হঠাৎ আমার কথা মনে পড়বে আর ভাববে আমার সাথে বিয়ে না হয়ে বোধহয় ভালো হইছে। আমি ততদিনে বাপ মা বড় ভাইয়ের ঝাড়ি খেয়ে মোটামুটি সোজা হয়ে গিয়েছি। ঠিক করেছি কিছু একটা করতে হবে। তোমার চেয়ে একটা সুন্দরী মেয়ে বিয়ে করে তোমাকে দেখিয়ে দিতে হবে। সবাইকে বলবো তোমাকে ভুলে গিয়েছি, কিন্তু তখনও মাঝরাতে তোমার এস এম এসগুলো বের করে পড়বো আর দীর্ঘ শ্বাস ছাড়বো। পরের দুই বছরে তুমি কোনো নতুন প্রেমিকা কিংবা নতুন বউ নেই, মা হয়ে গিয়েছ। পুরাতন প্রেমিকের স্মৃতি, স্বামীর আহ্লাদ, এসবের চেয়ে বাচ্চার ডাইপার পিটার নিয়ে বেশি চিন্তিত থাকবে। অর্থাৎ তখন আমি তোমার জীবন থেকে মোটামুটি পার্মানেন্টলি ডিলেট হয়ে যাব। এইদিকে আমিও একটা কাজ পেয়েছি, বিয়ের কথাও চলতেছে, মেয়েও পছন্দ হয়েছে। এখন আমি ভীষণ ব্যস্ত। এবার আমি তোমাকে সত্যিই ভুলে গেছি। শুধু রাস্তাঘাটে কোনো কাপল দেখলে তোমার কথা মনে পড়বে, কিন্তু তখন আর দীর্ঘ শ্বাসও আসবে না।
তাহলে কি এখানেই সব শেষ?
না, কোনো এক মন খারাপের রাতে তোমার স্বামী নাক ডেকে ঘুমাবে, আমার বউ ব্যস্ত থাকবে নিজের ঘুমের রাজ্যে। সেই দিন অতীত আমাদের দুইজনকে নিঃশব্দে কাঁদাবে। সৃষ্টিকর্তা ব্যতীত যে কান্নার কথা কেউ জানবে না, কেউ না।